বছর যত যাচ্ছে সৌদি আরবে বাড়ছে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা। এখন পর্যন্ত বিদেশগামীদের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে এই দেশটি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর পরিসংখ্যান বলছে, চলতি বছরে এখন পর্যন্ত সৌদি আরবে গেছেন 1,20,876 জন। অর্থাৎ প্রথম 4 মাসে যে সংখ্যক বাংলাদেশি সৌদি আরবে গেছেন, অন্য শ্রমবাজারের বছর শেষেও এত শ্রমিক যাওয়ার রেকর্ড নেই। বিএমইটির তথ্য মতে গত বছর দেশটিতে গেছেন 6,28,564 জন এবং 2023 সালে গেছেন 4,97,674 জন বাংলাদেশি। তবে যে স্বপ্ন নিয়ে সৌদিতে প্রবাসীরা যাচ্ছেন তার ছিটে ফোঁটাও পূর্ণ হচ্ছে না। বেশিরভাগই দালালের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছেন। সম্প্রতি দালালের কথা মতো কাজ না পাওয়ায় সৌদিতে পলাশ মিয়া নামে এক বাংলাদেশি যুবক আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার রাতের কোনো এক সময় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন পলাশ। জানা গেছে, প্রায় 9 মাস আগে 5.5 লাখ টাকা খরচ করে দরিদ্র ঘরের সন্তান পলাশ স্থানীয় এক দালালের মাধ্যমে সৌদি যান। দালালও ভালো চাকরি এবং বেশি টাকা বেতন দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু পলাশের ভাগ্যে ঘটেছে উল্টো ঘটনা। সৌদি গিয়ে দালালের কথা মতো কাজ মেলেনি, বেতনও পাচ্ছিল না ঠিক মতো, এমনকি বৈধ কাগজপত্র করে দেওয়ার আশ্বাস দিয়েও তা করে দেয়নি দালাল। পরিবারের অভিযোগ, এসব চিন্তায় না খেয়ে রোগে শোকে ভুগে আত্মহত্যা করেছেন সে। আত্মহত্যার পথ না বাছলেও সৌদিতে এখন পলাশের মতো কর্মীর সংখ্যাই সর্বাধিক।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।